গত 13 জুন 2025 সালে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লন্ডনের হোটেল ডোরচেস্টারে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, এই বৈঠক ঘিরে একদিকে যেমন বাংলাদেশের রাজনীতিতে স্বস্তির নিঃশ্বাস ফিরে এসেছে, অপরদিকে এই বৈঠককে ঘিরে কোনো কোনো রাজনৈতিক দলের ভিতরে অসন্তোষ এবং মনোমালিন্যও তৈরি হয়েছে। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি জামাত ইসলাম, এনসিপি এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ আরও যে রাজনৈতিক দলগুলো আছে, এই বৈঠকের পরে এদের ভিতরে কিছুটা মান অভিমান বা গোসা তৈরি হয়েছে। এখানে কিন্তু একটা লক্ষ্য করার ব্যাপার আছে, এরা প্রত্যেকেই কিন্তু এই বৈঠকটাকে সাধুবাদ জানিয়েছে। এনসিপি সাধুবাদ জানিয়েছে, জামাত ইসলাম সাধুবাদ জানিয়েছে, অন্যান্য রাজনৈতিক দলও সাধুবাদ জানিয়েছে। সাধুবাদ জানানোর পরে তারপরে তারা তাদের অসন্তোষের কথা কিন্তু খোলাখুলিভাবেই, ভিতরে না রেখে খোলাখুলিভাবেই বলেছে। কি বলেছে, তাদের যুক্তিটা কি? তাদের যুক্তি হচ্ছে, প্রধান উপদেষ্টা যখন তারেক রহমানের সাথে বৈঠক করলেন, সেখানে বিএনপির বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, তার ভিতরে উল্লেখযোগ্য আমির খসরু মাহমুদ এবং প্রধান উপদেষ্টার সাথে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ছিলেন, প্রেস সচিব শফিকুল ইসলাম ছিলেন। তো এই যে এদের উপস্থিতিতে বৈঠকটা হবার পরে এরপরে 1.5 ঘন্টা একটা বৈঠক হয়, সেটা 1-to-1, এখানে অন্য কেউ ছিল না, শুধুমাত্র তারেক রহমান এবং প্রধান উপদেষ্টাই উপস্থিত ছিলেন। তো ওই বৈঠকের পরে আমরা দেখলাম যে সেখানেই ওই ডোরচেস্টার হোটেলের লবিতে বসেই একটা যৌথ সংবাদ সম্মেলন করা হলো এবং যৌথ বিবৃতির আয়োজন করা হলো এবং সেখানে বসে তারা যৌথ বিবৃতি দিলেন। এখানে বিএনপির পক্ষে ছিলেন আমির খসরু মাহমুদ আর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে ছিলেন খলিলুর রহমান এবং শফিকুল ইসলাম প্রেস সচিব। তো সেখানে কি কি বিষয়ে আলোচনা হয়েছিল সেটি জানা না গেলেও মোটা দাগে যেটি আলোচনায় উঠে আসে সেটি হচ্ছে, বিএনপি যে ডিসেম্বরে নির্বাচন চাচ্ছিল চলতি বছরের, সরকার সেখানে বিএনপির সাথে সমঝোতা করে তাদেরকে বিভিন্ন বিষয়ে ছাড় দিয়ে, ঠিক আছে, সরকার যে এপ্রিলে ঘোষণা করেছিল ওইটাকে একটু পিছায় এনে ফেব্রুয়ারিতে ঘোষণা করলেন, বিএনপিও খুশি হয়ে গেল। তো এটি ভালো কথা, এটা একটা চমৎকার একটা উদাহরণ, এটা সবাই সাধুবাদ জানিয়েছে, আমরাও সাধুবাদ জানাই যে এই প্রধান উপদেষ্টার বুদ্ধিমত্তায় এবং বিশেষ করে খলিলুর রহমানকে কিন্তু এখানে ক্রেডিটটা দিতেই হবে, কারণ তিনিই কিন্তু এই বৈঠকের ব্যবস্থাটা করেছিলেন। মজার ব্যাপার হচ্ছে এই খলিলুর রহমানকেই কিন্তু বিএনপির রুহুল কবির রিজভী সহ সালাউদ্দিন আহমেদ সহ তারা কিন্তু পদত্যাগ দাবি করেছিলেন যে তার পদত্যাগ করতেই হবে। অথচ তারও আগে, আজ থেকে 2 যুগ আগের কথা যদি আপনারা ধরেন, আজ থেকে 20-22 বছর আগে এই খলিলুর রহমানের সাথেই কিন্তু তারেক রহমানের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এটি হয়তো বিএনপির অনেক নেতা জানেই না। এরপরে যে যৌথ বিবৃতিটা হলো, যৌথ বিবৃতির মাধ্যমে জানানো হলো যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন।
এইখানে জামাত ইসলামের এবং অন্যান্য দলের আপত্তি যে কেন, এটি কেন? বাংলাদেশের একটা সরকার, তিনি বিদেশের মাটিতে গিয়েছেন একটা পুরস্কার আনতে, সেখানে পুরস্কার আনতে গিয়ে তারেক রহমানের সাথে একটা বৈঠক, এটা হতেই পারে, এটা দোষের কিছু না, বরং আরো ভালো, রাজনীতিতে এটা খুব চমৎকার একটা বিষয়। তো বৈঠকের পরে তাদের ভিতরে যে আলোচনা হয়েছে, সেই আলোচনার বিষয়গুলো তো তিনি দেশে আসবেন, আবার বাংলাদেশে ফিরে আসবেন, বাংলাদেশে ফিরে এসে অন্যান্য রাজনৈতিক দলের সাথে তিনি বসবেন যে এরকম একটা বিষয় হয়েছে, তার সাথে আমার এই আলোচনা হয়েছে, তাদের এই এই দাবি, আমি এই এই ভেবেছি, আপনারা কি বলেন? তখন রাজনৈতিক দলগুলো সবাই কিন্তু এক বাক্যে বলে দিত যে ঠিক আছে, আপনি তারেক রহমানের সাথে যে ওয়াদা করেছেন সেটি পূরণ করেন। এটি কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলই বলতো, কেউ নির্বাচনের ব্যাপারে কারোর কোনো দ্বিমত নাই, প্রত্যেকেই নির্বাচন চাচ্ছে। বিএনপি ডিসেম্বরেই চাচ্ছে, জামাত ইসলাম, এনসিপি বা অন্যান্য দল তারা বলছে আমরা সরকারকে খুব বেকায়দায় ফেলতে চাই না, সরকারের সাথে আমরা তাকে বাধ্য করতে চাই না, তবে ডিসেম্বর থেকে জুন এই সময়ের ভিতরে যে কোনো সময় হলেই সেটা আমরা খুশি। তাহলে ওই সময়ের ভিতরেই তো হলো। তাহলে এখানে কিন্তু অন্যান্য দলের কোনো মানে দ্বিমত করার কোনো সুযোগই ছিল না। কিন্তু তিনি তা না করে কি করলেন, ওইখানেই ওই বিদেশে বসেই তিনি ঘোষণা করে দিয়ে আসলেন। তো এইটা তো একটা দৃষ্টিকটু ব্যাপার এবং এটা রাজনীতিতে একটা ব্যাড কালচার হিসেবে কিন্তু রেকর্ডটা থেকে গেল। কারণ এটি মনে করা হচ্ছে যে ওখানে গিয়ে হয়তো বিএনপির নেতৃবৃন্দ বা বিএনপির নেতাকর্মীরা প্রধান উপদেষ্টাকে চাপ দিয়েছে, প্রেশার ক্রিয়েট করেছে এবং তাকে এক প্রকার বাধ্য করেছে যে আপনি এখান থেকে এই ঘোষণা দেন। এটি ধরে ধরে নিচ্ছে অন্যান্য রাজনৈতিক দল। তাহলে প্রধান উপদেষ্টা ওইখানে ওই লন্ডনে বসে যদি যৌথ বিবৃতিটা না দিতেন, তিনি দেশে এসে যদি জামাত, এনসিপি, তারপরে খেলাফত মজলিস, হেফাজত ইসলাম বা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে বসে আলাপ আলোচনা করে তারপরে যদি একটা যৌথ বিবৃতি দিতেন, এটি কিন্তু প্রত্যেকেই তখন খুশি হয়ে যেত। প্রধান উপদেষ্টা তো আসলে কোনো রাজনৈতিক সরকার নয় বা কোনো নির্বাচনের মাধ্যমে আসা কোনো সরকার নয়, তিনি তো গণ অভ্যুত্থানের সরকার, তিনি তো প্রত্যেকের সরকার। তাহলে তিনি কেন একটি দলকে বিশেষ সুবিধা দিবেন? তিনি কেন বিএনপিকে যেরকম মূল্যায়ন করছেন আমাকে কেন সেরকম করছেন না? এখানে তো একটু প্রেস্টিজিয়াস ইস্যু, এখানে এটা কিন্তু একটু লাগারই কথা। যার কারণে তারা কি বললেন যে আমরা প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে, আমরা এতে অখুশি হয়েছি, অসন্তুষ্ট হয়েছি। এই অসন্তুষ্ট হয়েই শুধু কিন্তু শেষ হয় নাই। জামাত ইসলাম কি করেছে, গত মঙ্গলবার থেকে যে ঐক্যমত্য কমিশনের যে দ্বিতীয় দফার বৈঠক শুরু হয়েছে, এই দ্বিতীয় দফার বৈঠকে জামাত ইসলাম যোগদান করেন নাই মঙ্গলবারে।
ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে জামাতের সাথে, তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে না, আমরা যেহেতু এরকম একটি ঘটনা ঘটেছে, আমরা ওই ঘটনার প্রতিবাদ স্বরূপ আমরা আজকের এই বৈঠকে অংশগ্রহণ করব না। এই সরকার গঠিত হবার পরে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে কিন্তু জামাত ইসলাম। এই সরকারকে জামাত ইসলামের অনেক, তাদের উপরে যে অন্যায় করা হয়েছে দীর্ঘদিন, তাদের উপর যে অত্যাচার করা হয়েছে, তারা যে দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিল, শোষিত ছিল, এই সব কিছুর দাবি কিন্তু তারা প্রধান উপদেষ্টার কাছে করতে পারতেন। কিন্তু জামাত ইসলাম এই সরকারকে সম্পূর্ণভাবে সহায়তা করার জন্য, সহযোগিতা করার জন্য তাদের কাছে কোনো রকমের কোনো দাবি নিয়ে যান নাই। এমনকি তারা তাদের প্রতীকটা পর্যন্ত ফিরে পাচ্ছিলেন না, তাদের নিবন্ধন ফিরে পাচ্ছিলেন না, তাদের একজন নেতা যিনি যুদ্ধাপরাধের দায়ে মিথ্যা মামলায় যিনি যাবজ্জীবনের সাজা নিয়ে বা মৃত্যুদণ্ডের সাজা নিয়ে যিনি জেলখানায় ছিলেন, তাকে জামিন দেয়া হচ্ছিল না। এ ব্যাপারেও কিন্তু জামাত ইসলাম কোনো রকম চাপ প্রয়োগ করে নাই, বরং ধৈর্য ধরে সরকারের সাথে সহযোগিতা করে গেছে। তো সেই সহযোগিতা জামাত ইসলামের কাছ থেকে এতটা সহযোগিতা পাওয়ার পরে সরকার যেহেতু তাকে ইগনোর করেছে, সেহেতু জামাত ইসলাম এখানে একটু মনক্ষুণ্ণ হয়ে বলছে যে ঠিক আছে, না আমরা আর বৈঠকে যাই নাই। তো এই বৈঠকে না যাওয়ার কারণে জনগণ ভাবলো যে তাহলে তো সরকারের সাথে নিশ্চয় একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে জামাত ইসলামের, এটা তো ভালো কথা নয়। প্রফেসর ইউনূসও এটি বুঝতে পারলেন। গতকাল প্রধান উপদেষ্টা জামাতের আমিরকে ফোন করে তিনি বলেছেন যে তাদেরকে তিনি সন্তুষ্ট করতে পেরেছেন জামাতের আমিরকে ফোন দিয়ে, যে এই বিষয়টি আর অন্যভাবে না নিয়ে আপনারা আসুন, ঐক্যমত্যের কমিশনে বসুন, আপনাদের মতামত দিন, আমরা সবাই মিলেই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। বুধবারে যে বৈঠকটি ছিল নির্ধারিত সময়ে জামাত ইসলাম সেখানে উপস্থিত হয়েছে। আপাতত মনে হচ্ছে সরকারের সাথে জামাতের যে একটা দূরত্ব তৈরি হতে যাচ্ছিল, এটি আপাতত দূর হয়ে গেল। প্রধান উপদেষ্টার একটা যুগান্তকারী সিদ্ধান্তে, প্রধান উপদেষ্টার একটা ফোনেই এই বিষয়টা একেবারে পরিষ্কার হয়ে গেছে।